তা জয় গীতা, সবাই দেখুন, এখানে আপনাদেরকে বেশ কিছু স্লাইড আমি দিয়েছি। তা প্রথমে যে স্লাইডটা সেটা হলো গীতা কাকে বলে, অর্থাৎ গীতার ডেফিনেশন, গীতা কাকে বলে, গীতা বলতে আমরা কি বুঝি সেই জিনিসটা এখানে বলা হয়েছে। অর্থাৎ আমরা যে গীতা জিনিসটা পড়ি, ঠিক আছে, এই গীতা জিনিসটা, এটার নাম কেন গীতা হলো বা এটাকে কেন গীতা বলা হয়, সেই গীতা জিনিসটা সম্পর্কে এখন আমরা এটার ডেফিনেশনটা বা এটার গীতার সংজ্ঞাটা আমরা ভালো করে জানবো। তা দেখুন, গীতা বলতে কি বোঝায় বা গীতা কাকে বলে? কোনো ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান যা গীত তথা সুরারোপ করে একজন গুরু ওনার শিষ্যকে প্রদান করেন এবং বাস্তবিক জীবনের নানা সমস্যার সমাধান নিয়ে যে গ্রন্থে আলোচনা করা হয় বা যেখানে আলোচনা করা হয় তাকে গীতা বলে। অর্থাৎ গীতা হলো এমন একটা জ্ঞান বা গীতা হলো এমন একটা গ্রন্থ যেখানে কোনো একটা আধ্যাত্মিক, ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আলোচনা করা হয়ে থাকে। ধর্মীয় মানে কি? যা ধর্ম শব্দের অর্থটা এসছে ধারণ থেকে, অর্থাৎ আপনি যা কিছু হৃদয়ে ধারণ করতে পারেন সেটাই হলো ধর্ম। অর্থাৎ আপনি যা হৃদয়ের মধ্যে ধারণ করে আপনার জীবনটাকে পরিচালনা করেন সেটাই হলো ধর্ম, ঠিক আছে? ধর্ম শব্দের ডেফিনেশন হলো এটাই। আপনাদেরকে দেখবেন একটা শিট দিয়েছি, 3 নম্বর শিট। সেই 3 নম্বর শিটের মধ্যে ধর্মের ডেফিনেশন দেওয়া হয়েছে। ধর্ম বলতে কী বোঝায়, ধর্ম শব্দটার অর্থ কী, এই বিষয়ে একটা বিস্তারিত একটা এখানে লেখা আছে, সেটা আপনারা পড়বেন 3 নম্বর শিটের মধ্যে। তা দেখুন, কোনো ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান, অর্থাৎ যে আধ্যাত্মিক জ্ঞানটা আমরা হৃদয়ে ধারণ করতে পারি এরকম একটা আধ্যাত্মিক জ্ঞান যা গীত তথা, গীত মানে কি, গানের মতো করে, যা গানের মতো করে অর্থাৎ সুরারোপ করে, সুরের মতো করে একজন গুরু ওনার শিষ্যকে প্রদান করেন। অর্থাৎ গীতার জ্ঞানটা মূলত গুরু শিষ্য পরম্পরার একটা জ্ঞান। একজন গুরু ওনার শিষ্যকে এই গীতার জ্ঞানটা প্রদান করে থাকে। আবার সেই শিষ্য যখন একটা সময় এই গীতার জ্ঞানটা অর্জন করে ফেলে, তখন সে তার নিজের শিষ্যদেরকে, সে একটা সময় গুরুর স্থানীয় পর্যায়ে চলে যায়। শিষ্য একটা সময় সম্পূর্ণ জ্ঞান অর্জন করে, সেও একটা সময় গুরু হয়, সেও তার শিষ্যকে সেই গীতার জ্ঞানটা প্রদান করে। সেই শিষ্যগুলো আবার তাদের শিষ্যকে সেই গীতার জ্ঞানটা প্রদান করে। অর্থাৎ গীতার জ্ঞানটা মূলত গুরু শিষ্য পরম্পরার একটা জ্ঞান। এই যে আমি গীতা শিখেছি বা আপনাদেরকে এখন গীতা শেখাচ্ছি, আমি গীতার জ্ঞানটা কার কাছ থেকে লাভ করেছি? আমারও গুরুজি আছেন, আমারও দুইজন গুরুজি ছিলেন। ওনাদের নাম হলো শ্রী দেবব্রত চক্রবর্তী এবং শ্রী বনমালী ভট্টাচার্য। তাদের দুজনের কাছ থেকে আমি গীতার জ্ঞানটা পেয়েছি। অর্থাৎ তারা হলে আমার গুরুজি, বা ওনাদেরকে আমরা গুরুজি বলে ডাকি, ওনারা হলেন আমার গীতার গুরু। ঠিক একইভাবে ওনাদের কাছ থেকে আমি গীতা শিখেছি। এখন আমি বর্তমানে গুরু হিসেবে আপনাদেরকে শিষ্য, আপনাদেরকে আমি এই গীতার জ্ঞানটা এখন দিচ্ছি। ঠিক একইভাবে আপনারাও যখন গীতার জ্ঞানটা শিখবেন, আপনারাও বিভিন্ন জায়গায় যখন গীতার প্রচার করবেন, গীতার স্কুল দিবেন, বাচ্চাদেরকে গীতা শেখাবেন, তখন আপনারাও গুরু হিসেবে আপনার শিষ্যদেরকে এই গীতার জ্ঞানটা প্রদান করবেন। অর্থাৎ গীতার জ্ঞানটা মূলত একটা গুরু শিষ্য পরম্পরার একটা জ্ঞান। এবং এই গীতার জ্ঞানটা কীভাবে দেওয়া হয়? সুরারোপ করে, গানের মতো করে। গীতার মধ্যে যে শ্লোকগুলো আছে না, এই শ্লোকগুলো হলো মূলত ছন্দ দিয়ে পাঠ করতে হয়, সুর দিয়ে পাঠ করতে হয়, গানের মতো করে পাঠ করতে হয়। গানের মতো করে পাঠ করতে হয় বিধায় এটার নাম হলো গীতা। গীতের মতো করে, গানের মতো করে পাঠ করতে হয় বিধায় এটার নাম হয়েছে গীতা। অর্থাৎ যা গীত তথা সুরারোপ করে একজন গুরু ওনার শিষ্যকে প্রদান করেন এবং বাস্তবিক জীবনের নানা সমস্যার সমাধান। আমাদের এই যে আমরা যে বাস্তবিক জীবন আছে, আমাদের জীবনে চলতে, এই যে জীবনে চলার পথে আমাদের যে বাস্তবিক যে জীবনটা আছে, সেই জীবনে চলার পথে সাংসারিক জীবনে বা কর্মের জীবনে নানা রকমের আমরা মানে সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তা ওই সমস্ত সমস্যার সমাধান যে গ্রন্থের মধ্যে রয়েছে বা সমস্ত সমস্যার সমাধান নিয়ে যে গ্রন্থের মধ্যে আলোচনা করা হয় তাকে গীতা বলে। ঠিক আছে? অর্থাৎ গীতা হলো এমন একটা গ্রন্থ যার মধ্যে গানের মতো করে সুরারোপ করে শ্লোক আকারে, শ্লোক মূলত গানের মতো করে সুরের মতো করে পাঠ করা হয়ে থাকে। তা গীতা হলো এমন একটা গ্রন্থ যেখানে গুরু শিষ্যর, গুরু একজন গুরু থাকেন, সেখানে একজন গুরু ওনার শিষ্যকে নানা ধরনের আধ্যাত্মিক জ্ঞান প্রদান করে থাকেন এবং ওই সকল আধ্যাত্মিক জ্ঞানের মধ্যে আমাদের বাস্তবিক জীবনের নানা সমস্যার সমাধান নিয়ে আলোচনা করা হয়, যেগুলো আমরা পড়লে পরে আমরা আমাদের জীবনের অনেক ধরনের সমস্যার সমাধান খুঁজে পেয়ে থাকি এবং তাকেই মূলত গীতা বলা হয়ে থাকে। এই যে আমরা যে শ্রীমদ্ ভগবত গীতা বলে থাকি, ঠিক আছে, গীতা বলতে কিন্তু শুধুমাত্র শ্রীমদ্ ভগবত গীতাকে বোঝায় না। আমরা তো গীতা বলতে শুধুমাত্র একটা গীতাকে বুঝি, কিন্তু গীতা আসলে একটা গীতা না, গীতা বলতে অনেক প্রকারের গীতাকে বোঝায়। তা এই যে আমরা যে শ্রীমদ্ ভগবত গীতাটা পড়ি, সেই শ্রীমদ্ ভগবত গীতার মধ্যে গুরু হিসেবে আছেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, আর এখানে শিষ্য হিসেবে গীতার জ্ঞানটা এই অর্জুন, মানে গীতার জ্ঞানটা পেয়েছিলেন এই অর্জুন। এখানে গীতার জ্ঞানটা মূলত পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ গুরু হিসেবে ওনার শিষ্য অর্জুনকে এই গীতার জ্ঞানটা প্রদান করেছিলেন। সর্বপ্রথম আজ থেকে হাজার কোটি কোটি বছর আগে, প্রায় 1 কোটি 20 লক্ষ বছর আগে, বা এটা নির্দিষ্ট করে বলা যায় না, বলতে গেলে হাজার কোটি বছর আগে সর্বপ্রথম যখন এই পৃথিবীর সৃষ্টি হয়, তখন যখন মানবজাতির সৃষ্টি হয়, তখন পরমেশ্বর ভগবান এই গীতার জ্ঞানটা সূর্যদেবকে প্রদান করেছিলেন। সূর্যদেবের এক নাম হলো বিবস্বান, ঠিক আছে, এই বিবস্বানকে এই গীতার জ্ঞানটা প্রদান করেছিলেন। তারপরে এই সূর্যদেব আবার ওনার যে শিষ্য বা ওনার যে পুত্র, সেই পুত্রকে তিনি আবার গুরু হিসেবে সেই গীতার জ্ঞানটা প্রদান করেছিলেন। আবার ওনার পুত্র আবার তার পুত্রকে আবার এই গীতার জ্ঞানটা প্রদান করেছিল। ঠিক আছে, কথা ছিল যে এই গীতার জ্ঞানটা যেন মানব জাতির কাছে বিলিয়ে দেওয়া হয়, কিন্তু কয়েকটা জেনারেশন বা কয়েকটা প্রজন্ম এই গীতার জ্ঞানটা আসার পরে তারপর এটা স্তব্ধ হয়ে যায়, মানব জাতির কাছে আর পৌঁছায় না। অর্থাৎ পিতা পুত্র পিতা পুত্র, এরকম একজন পিতা গীতার জ্ঞানটা পেয়েছে, তিনি তার পুত্রকে প্রদান করেছেন, সেই পুত্র আবার তার পুত্রকে প্রদান করেছে, এরকম কয়েকটা পিতা পুত্র জেনারেশন এসছে, তারপরে আর গীতার জ্ঞানটা মানুষের কাছে পৌঁছায় নাই। তারপর সত্যযুগ চলে গেল, দ্বাপর যুগ চলে গেল, ত্রেতা যুগ চলে গেল। অবশেষে একদম সত্য ত্রেতা দ্বাপর কলি, যে দ্বাপর যুগের একদম শেষে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ নিজে স্বয়ং নিজে অর্জুনের মাধ্যমে আমাদের সবার কাছে এই গীতার জ্ঞানটা প্রদান করে গেলেন।
এবং এই গীতার জ্ঞানটা তিনি, আমরা যদিও বলি যে গীতার জ্ঞানটা 5000 বছর আগে এসছে, কিন্তু না, গীতার জ্ঞানটা প্রকৃতপক্ষে এসছে সেই হাজার কোটি বছর আগে, যখন পৃথিবীর সৃষ্টি হয় বা যখন মানবজাতির সৃষ্টি হয়। ঠিক আছে, তা যেটা বললাম যে আমরা তাহলে গীতা সম্পর্কে কি জানলাম, যে গীতা হলো এক ধরনের আধ্যাত্মিক জ্ঞান যা গীত তথা সুরারোপ করে পাঠ করা হয়ে থাকে এবং একজন গুরু ওনার শিষ্যকে এই গীতার জ্ঞানটা প্রদান করে থাকেন এবং বাস্তবিক জীবনের নানা সমস্যার সমাধান নিয়ে যে গ্রন্থে আলোচনা করা হয় তাকে গীতা বলে। এটা হলো গীতার ডেফিনেশন। ঠিক আছে, এবার আমরা জানি যে গীতা কত প্রকারের হতে পারে। আমরা আজ পর্যন্ত বেশিরভাগই আমরা আজ পর্যন্ত জেনেছি যে গীতা বলতে শুধুমাত্র শ্রীমদ্ ভগবদ্ গীতাকেই বোঝায়, কিন্তু না, গীতা বলতে আসলে শুধুমাত্র শ্রীমদ্ ভগবদ্ গীতা নয়। গীতা বলতে সর্বমোট গীতার প্রকারভেদ হলো 42 প্রকারের। গীতা আছে সর্বমোট 42 প্রকারের গীতা আমাদের শাস্ত্রের মধ্যে উল্লেখ রয়েছে। তার মধ্যে রয়েছে অনুগীতা, শ্রীমদ্ ভগবদ্ গীতা হলো সবচেয়ে বেশি যেটা প্রচার, সবচেয়ে বেশি পরিমাণে যে গীতাটা প্রচারিত হয় বা যে গীতাটা সবচেয়ে বেশি পরিমাণে চর্চা করা হয় সেটা হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। ঠিক আছে, শ্রীমৎ ভগবত মানে হলো শ্রী ভগবানের, আর গীতা শব্দের অর্থ হলো গান। তাহলে শ্রীমদ্ ভগবদ্ গীতা শব্দের অর্থ হলো শ্রী ভগবানের গান। ঠিক আছে, শ্রীমৎ, এই যে শ্রীমদ্ ভগবদ্ গীতা আছে না, এটার সম্পূর্ণ আমরা যে গীতাটা পড়ি সেই গীতার সম্পূর্ণ নাম হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা। তাহলে শ্রীমৎ মানে হলো শ্রী, শ্রী বোঝায়, আর শ্রীমৎ ভগবত মানে হলো শ্রী ভগবানের, ভগবত মানে হলো ভগবান। তাহলে শ্রীমৎ ভগবত মানে হলো শ্রী ভগবানের, আর গীতা মানে হলো গান। তাহলে শ্রীমদ্ ভগবদ্ গীতা শব্দের অর্থ হলো শ্রী ভগবানের গান। অর্থাৎ আমরা যে গীতা গ্রন্থটা পড়ি সেটা হলো স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের একটা গানের বই, যে গানের বইয়ের মধ্যে শ্লোক আকারে ওনার প্রত্যেকটা আমাদের জীবনে কাজে লাগে এরকম প্রত্যেকটা বাণী লিপিবদ্ধ করে রাখা হয়েছে। ঠিক আছে, শ্লোক আকারে গানের মতো করে, শ্লোকগুলো গানের মতো করেই পাঠ করা হয়, সুর দিয়ে ছন্দ দিয়ে এইভাবে। তাহলে শ্রীমদ্ ভগবদ্ গীতা ছাড়াও রয়েছে অনুগীতা, নহুষ গীতা, অষ্টবক্র গীতা, অবধত্ত গীতা, ভিক্ষু গীতা, বুদ্ধ গীতা, ব্রহ্মগীতা, শান্তি গীতা, দেবী গীতা, গণেশ গীতা, গোপিকা গীতা, গুরু গীতা, হংস বা উদ্ধব গীতা বলা হয়। তারপরে হনুমান গীতা, হরি গীতা, ঈশ্বর গীতা, কপিলা গীতা, মানকি গীতা, পাণ্ডব বা প্রপন্ন গীতা, পরাশর গীতা, পিঙ্গলা গীতা, রাম গীতা, রমন গীতা, রিভু গীতা, রুদ্র গীতা, সম্পক গীতা, শিব গীতা, শ্রুতি গীতা, সূর্য গীতা, সুত গীতা, স্বামীনারায়ণ গীতা বা যোগী গীতা, উত্তর গীতা, বল্লভ গীতা, বশিষ্ঠ গীতা বা যোগী বশিষ্ঠ গীতা, বিভীষণ গীতা, বিচক্ষু গীতা, বিদুর গীতা, বিত্র গীতা, ব্যাধ গীতা, ব্যাস গীতা এবং যম গীতা। এইভাবে 42 প্রকারের গীতার বর্ণনা আমাদের শাস্ত্রের মধ্যে রয়েছে। এবং আপনারা বিভিন্ন জায়গায় যদি আপনারা কালেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনারা পাবেন বিভিন্ন জায়গায়। ঠিক আছে, এই যে শিব গীতা কিন্তু পাওয়া যায় বিভিন্ন জায়গায়, শিব গীতা পাওয়া যায়।
ঠিক আছে, শিব গীতা, উদ্ধব গীতা, এগুলা কিন্তু পাওয়া যায়। তারপর গুরু গীতাও পাওয়া যায়, ঠিক আছে। সবগুলা গীতা অবশ্য কালেক্ট করা অনেক কষ্টকর, তবে এই গীতাগুলো আপনার চাইলে কালেক্ট করতে পারেন, অনেক কষ্ট হবে তবে পাবেন গীতাগুলা। তো দেখুন, এই যে বেশিরভাগ যে গীতাগুলা, এই বেশিরভাগ গীতাই মূলত এসছে মহাভারত থেকে। আমরা তো গীতা বলতে আমরা কি বুঝি, এই যে আমরা যে গীতাটা পড়ি শ্রীমদ্ ভগবত গীতা, আমরা গত ক্লাসে কি পড়েছিলাম যে গীতা মূলত এসছে, আমরা যে গীতাটা পড়ি সেই গীতাটা এসছে মহাভারতের ভীষ্ম পর্ব থেকে। মহাভারতের ভীষ্ম পর্বের 25 থেকে 42তম অধ্যায় পর্যন্ত যে 18টা অধ্যায় আছে, সেই 18টা অধ্যায়কে মহাভারতের ভীষ্ম পর্ব থেকে আলাদা করে একটা নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে এবং সেটার নাম দেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা, ঠিক আছে। ঠিক একইভাবে অনুগীতাও এসছে মহাভারত থেকে, নহুষ গীতা এসছে, তাই এরকম বিভিন্ন এই যে দেবী পুরাণ থেকে অনেক ধরনের গীতা এসছে, পুরাণ, তারপরে এই যে দেবী ভাগবতম, তারপরে ভাগবত, অর্থাৎ বিভিন্ন রকমের যে শাস্ত্রীয় যে গ্রন্থগুলো আছে, বিভিন্ন বড় বড় শাস্ত্রীয় গ্রন্থ থেকে বিভিন্ন গীতার উৎপত্তি হয়েছে। যখনই কোনো একটা শাস্ত্রীয় গ্রন্থের মধ্যে দেখা গেছে যে গুরু এবং শিষ্যের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেই আধ্যাত্মিক জ্ঞানটা গানের মতো করে ছিল, অর্থাৎ এইরকম সংজ্ঞাটা ফিল আপ করেছে, এই ডেফিনেশনটাকে ফিল আপ করে এরকম দেখা গেছে কোনো একটা জায়গায়, তখনই সেটাকে আলাদা করে একটা গ্রন্থ তৈরি করা হয়েছে এবং সেটার নাম দেওয়া হয়েছে গীতা, ঠিক আছে। অর্থাৎ এখানে বিভিন্ন যে গীতাগুলো আপনারা দেখছেন, এই গীতাগুলোর মধ্যে বেশিরভাগই দেখা গেছে যে বিভিন্ন আধ্যাত্মিক জ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে এবং এই গীতাগুলো কিন্তু বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থ থেকে এসছে। তার মধ্যে সবচেয়ে বেশি গীতা এসছে মহাভারত থেকে। মহাভারত কিন্তু অনেক বড় একটা অনেক বড় একটা শাস্ত্রীয় গ্রন্থ। মহাভারত অনেক বড় একটা শাস্ত্রীয় গ্রন্থ, ঠিক আছে। এটাকে মহাকাব্য বলা হয়ে থাকে। তবে মহাভারত থেকে গীতা এসছে, অনুগীতা এসছে, তারপর আরও বেশ অনেকগুলা গীতা আছে যেগুলো এসছে। আপনাদেরকে দেখবেন আমি একটা ইয়ে দিয়েছি, একটা লেখা দিয়েছি, এটার মধ্যে লেখা আছে, প্রত্যেকটা গীতার বর্ণনা দেওয়া আছে সেখানের মধ্যে, গ্রুপের মধ্যে দেখবেন আপনাদেরকে আমি লেখা দিয়েছি, সেই লেখার মধ্যে কোন গীতাটা কোন গ্রন্থ থেকে এসছে, কোন গীতাটা কোথা থেকে এসছে, এগুলা সম্পর্কে ওইখানে বিস্তারিত লেখা আছে। আপনারা এগুলা পড়বেন, সেগুলা খাতায় নোট করে অবশ্যই আপনারা রাখবেন, ঠিক আছে। আমরা তো আসলে এতদিন যাবৎ শুধুমাত্র জেনেছি যে গীতা বলতে শুধুমাত্র মনে হয় শ্রীমদ্ ভগবদ গীতাকেই বোঝায়, কিন্তু না, শুধু যদি আপনি গীতা বলেন, শুধু গীতা বলতে 42 প্রকারের গীতাকে বোঝায়। শুধুমাত্র গীতা বলতে 42 প্রকারের গীতা বোঝায়। আর যদি আপনি শ্রীমদ্ ভগবদ গীতা বলেন তাহলে শ্রীমদ্ ভগবদ গীতা একটাই আছে। শ্রীমদ্ ভগবদ গীতা বলতে এক প্রকারের গীতাকেই বোঝায়। আর শুধু গীতা বলতে যদি শুধুমাত্র গীতা আমরা বলি তাহলে সেই গীতা বলতে এই 42 প্রকারের গীতাকে বোঝায়। আর শ্রীমদ্ ভগবদ গীতা মানে হলো এই একটা গীতাকে বোঝায়, ঠিক আছে। আপনারা কি সবাই বুঝতে পারছেন?
এই যে বিভিন্ন প্রকারের যে গীতা আছে তার মধ্যে একটা গীতা হলো অনুগীতা। দেখুন, শ্রীমদ্ ভগবদ গীতা, তারপরে অনুগীতা নামে একটা গীতা আছে। এই গীতাটা হলো মূলত এই শ্রীমদ্ ভগবদ গীতারই একটা সংক্ষিপ্ত রূপ। এই যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতা আছে না, এই শ্রীমদ্ ভগবদ গীতারই একটা সংক্ষিপ্ত রূপ হলো এই অনুগীতা। এই অনুগীতাটা মূলত এসছে মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পরে যখন যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক হবে, যেদিন যুধিষ্ঠিরের রাজ্যাভিষেক হবে তখন রাজসভায় সকলের সামনে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে অনুরোধ করেছিলেন যে হে ভগবান, আপনি তো যুদ্ধক্ষেত্রে আমাকে গীতার জ্ঞান প্রদান করেছিলেন, সেই আধ্যাত্মিক জ্ঞানটা আপনি আবার সকলের সামনে বর্ণনা করুন, যাতে করে আমি শুধুমাত্র আমি নয়, আমার পাঁচ ভাই সহ আমাদের এখানে রাজ্যসভায় যারা যারা আছে সবাই যেন সেই গীতার জ্ঞানটা লাভ করতে পারে, সেই গীতার অমৃত জ্ঞানটা লাভ করতে পারে সবাই। তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে এই মুহূর্তে এই সম্পূর্ণ গীতার জ্ঞানটা প্রদান করা সম্ভব নয়, তবে তুমি যেহেতু আমাকে অনুরোধ করেছো, আমি সম্পূর্ণ এই যে গীতার জ্ঞানটা তোমাকে প্রদান করেছি না, সেই গীতার জ্ঞানটাকেই আমি সংক্ষিপ্ত আকারে এখানে সকলের সামনে বর্ণনা করছি। তখন ভগবান কি করেছিলেন, এই যে অর্জুনকে যে গীতার জ্ঞানটা প্রদান করেছিলেন 700 শ্লোকের, সেই গীতাটাকেই আবার, সেই গীতার জ্ঞানটাকেই তিনি আবার একদম সংক্ষিপ্ত করে ছোট করে এখানে সকলের সামনে ওই দিন রাজ্যসভায় সকলের সামনে বর্ণনা করেছিলেন। এবং ওই অংশটাকে রাজ্যসভার ওই যে যে অংশটাকে মহাভারতের যে অংশে গিয়ে যে পর্বের মধ্যে গিয়ে ভগবান অনুগীতা বা এই গীতার সংক্ষিপ্ত আকারে বর্ণনা করেছিলেন, ওই অংশটাকে আবার মহাভারত থেকে আলাদা করে আরেকটা নতুন গীতার রূপ দেওয়া হয়েছে এবং সেটার নাম দেওয়া হয়েছে অনুগীতা। অনু মানে হলো ক্ষুদ্র, অনু মানে হলো ক্ষুদ্র, অর্থাৎ শ্রীমদ্ ভগবদ গীতার সংক্ষিপ্ত রূপ হলো বা মানে সংক্ষিপ্ত বা ক্ষুদ্র রূপ হলো এই অনুগীতা। অনুগীতার মধ্যে অধ্যায় আছে একটা, ঠিক আছে, আর শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে অধ্যায় আছে 18টা। তাহলে বলা যায় যে শ্রীমদ্ ভগবদ গীতার সংক্ষিপ্ত রূপ বলা হয় অনুগীতাকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা আজকের ক্লাসে কী কী জানলাম? যে গীতার প্রকার, গীতার সংজ্ঞা বা গীতার ডেফিনেশন, গীতা কাকে বলে এবং গীতার কত প্রকার ও কি কি, এটা আমরা জানতে পারলাম। গীতা হলো 42 প্রকার, তবে কোনো কোনো ক্ষেত্রে অনেকে বা অন্য প্রকার 60 প্রকারের গীতারও উল্লেখ করে থাকে, ঠিক আছে। তবে 42 প্রকারের গীতার বর্ণনা স্পষ্টভাবে আমরা বিভিন্ন জায়গায় পেয়ে থাকি, সেজন্য আমরা আপাতত 42 প্রকারের গীতার বর্ণনাটাই আমরা ভালো করে শিখবো বা জানবো। আচ্ছা, তারপরে দেখুন গীতা শব্দের উৎপত্তি। এই যে গীতা শব্দটার উৎপত্তি কিভাবে হলো এটা এখন আমরা একটু জেনে যাই। যেহেতু আমরা গীতা শিখবো, গীতার শব্দটা তো ভালো করে জানা উচিত যে এই গীতার শব্দটা কোথা থেকে এলো। তা দেখুন কিভাবে গীতা শব্দের উৎপত্তি হলো। সঙ্গীতের গীত শব্দ থেকে মূলত গীতা শব্দের উৎপত্তি। এই যে সঙ্গীত আছে না, আমরা যে জাতীয় সঙ্গীত গাই, স্কুলে যে জাতীয় সঙ্গীত গাওয়া হয়, ঠিক আছে, সেই জাতীয় সঙ্গীতের মধ্যে যে দেখুন সঙ্গীত শব্দের ফুল মিনিং কি? সঙ্গীত শব্দের সম্পূর্ণ শব্দের অর্থটা হলো, গীত শব্দের অর্থ হলো গান, আর সং মানে হলো যখন বাদ্য নৃত্যকে সঙ্গে নিয়ে যে গীত গাওয়া হয়। বাদ্য মানে হলো বাজনা বা মিউজিক, বাদ্য এবং নৃত্য, নৃত্য মানে হলো নাচ, ঠিক আছে? বাদ্য এবং নৃত্যকে সঙ্গে নিয়ে যে গীত গাওয়া হয় তাকে সঙ্গীত বলে। এটা হলো সঙ্গীতের ডেফিনেশন। সঙ্গীতের ডেফিনেশন হলো বাদ্য এবং নৃত্যকে সঙ্গে নিয়ে গীত গাওয়া, এটা হলো সঙ্গীত। কিন্তু আমরা গীতা পাঠের ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু এই যে বাদ্য বা নৃত্য এইভাবে প্রয়োজন হয় না, নৃত্যের তো প্রয়োজনই হয় না, তবে বাদ্যের মাঝে মধ্যে প্রয়োজন হতে পারে, যেহেতু এটা আমরা গান গাচ্ছি। তা দেখুন, যেহেতু এখানে ওইভাবে সঙের প্রয়োজন হচ্ছে না, সেজন্য সংটাই কেটে শুধুমাত্র গীতটা ব্যবহার করা হয়ে থাকে। এবং এই গীত শব্দের স্ত্রীবাচক শব্দ অর্থাৎ কার আকার যুক্ত করে গীতা শব্দের উৎপত্তি হয়েছে, অর্থাৎ গীত শব্দের সাথে আকার যুক্ত হয়ে গীতা শব্দের উৎপত্তি হয়েছে। তা দেখুন, সঙ্গীত অর্থাৎ সবাই মিলে একসাথে যে গান গাওয়া হয় বা সবাই মিলে একসাথে, সবাই মিলে এখানে বোঝানো হচ্ছে যে বাদ্য নৃত্যকে সব, বাদ্য নৃত্য সহ সবাইকে একসাথে নিয়ে যে গান গাওয়া হয় সেটা হলো সঙ্গীত। এবং গীত শব্দের অর্থ হলো গান। গীত শব্দের অর্থ হলো গান। যেহেতু গীত শব্দের অর্থ গান, সেহেতু গীতা শব্দের অর্থ হলো গান। এবার দেখুন এই গীতা শব্দের ব্যাকরণিক ব্যাখ্যা। গীতা শব্দের ব্যাকরণিক ব্যাখ্যা, গৈ ধাতুর সাথে কয়তয় যে যুক্তবর্ণ আছে, অর্থাৎ কয়তয় প্রত্যয় যুক্ত হয়ে গীত শব্দটা গঠিত হয়েছে। এবং এই গীত শব্দের সাথে টাপ স্ত্রী প্রত্যয়, গীত শব্দের সাথে টাপ স্ত্রী প্রত্যয় যুক্ত হয়ে গীতা শব্দের উৎপত্তি হয়েছে। অর্থাৎ গীত শব্দের স্ত্রীবাচক শব্দ হলো মূলত গীতা। গীত শব্দটা এসেছে গই, গীত শব্দটা এসেছে গৈ ধাতু থেকে। গৈ ধাতুর অর্থ হলো গান করা। গৈ ধাতুর সাথে কয়তয় প্রত্যয় যুক্ত হয়ে গীত, স্ত্রীলিঙ্গের টাপ যুক্ত হয়ে গীতা শব্দের উৎপত্তি হয়েছে। এটা হলো ব্যাকরণিক ব্যাখ্যা। গীতা শব্দের ব্যাকরণিক ব্যাখ্যা হলো এটা, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখুন গীতার সম্পূর্ণ নাম। গীতার সম্পূর্ণ, আমরা যে গীতাটা পড়ি সেই গীতার সম্পূর্ণ নাম হলো শ্রীমদ্ ভগবত গীতা। এখানে একসাথে যুক্তবর্ণ হিসেবে লেখা হয়েছে। এটাকে যদি আমরা একটু ভেঙে লিখি সুন্দর করে, তাহলে এইভাবে ভাঙলে এইভাবে হয় শ্রীমৎ, এটাকে ভাঙলে এইভাবে হয় শ্রীমৎ, তারপরে ভগবত, শ্রীমৎ ভগবত, তারপরে গীতা। এটা শ্রীমৎ ভগবত গীতা, এটা হলো শ্রীমৎ ভগবত গীতা শব্দের শুদ্ধ উচ্চারণ। শ্রীমৎ ভগবত গীতা, শ্রীমৎ ভগবত গীতা এর মানে হলো শ্রী ভগবানের গান। শ্রীমৎ ভগবত মানে হলো শ্রী ভগবানের, আর গীতা মানে হলো গান, বা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী।
তারপরে দেখুন, এই গীতাকে সমস্ত শাস্ত্রের শাস্ত্রিনী বলা হয়ে থাকে। সমস্ত শাস্ত্রের শাস্ত্রিনী বলা হয় এই গীতাকে, কারণ গীতা ভগবান এমনভাবে তৈরি করেছেন যার মধ্যে আসলে আমাদের এই কলিযুগের মানুষের ধৈর্য তো অনেক কম এবং আয়ুও অনেক কম। কলিযুগের মানুষের আয়ু সর্বোচ্চ 50 থেকে 60 বছর এরকম, ঠিক না? 60-70 বছর মানুষ, বর্তমান যুগের মানুষেরা কিন্তু 60-70-এর বেশি বাঁচে না। তো একদিকে আমাদের আয়ু তো কম, আবার আরেকদিকে আমাদের ধৈর্য প্রচণ্ড পরিমাণে কম, ঠিক আছে? এখানে দেখা যায় যে 1 ঘন্টার ক্লাসও আমরা মনোযোগ সহকারে করতে পারি না, আধা ঘন্টা ক্লাসও যদি থাকে, আধা ঘন্টার ক্লাসও আমরা মনোযোগ সহকারে ভালো মতন করতে পারি না, কারণ আমাদের ধৈর্য দেয় না, ধৈর্যে কুলোয় না। তা সেজন্য ভগবান কি করেছেন, আমাদের যে এত বড় বড় যে ধর্মগ্রন্থগুলো আছে, বেদ বলেন, বেদের মধ্যে হাজার হাজার মন্ত্র আছে, তা এই সকল বেদ উপনিষদ এগুলো তো এমনিতে অনেক কঠিন, ঠিক আছে? তা এই যে এত এত কঠিন মন্ত্র আছে বা এই যে এত কঠিন কঠিন জ্ঞানগুলো আছে, সেই জ্ঞানগুলোকে তিনি একদম সহজ করে যত ধরনের শাস্ত্রীয় গ্রন্থ আছে, বিভিন্ন শাস্ত্রীয় গ্রন্থের জ্ঞানটাকে তিনি সংক্ষিপ্ত আকারে সংক্ষেপ করে একদম সহজ করে গীতার মধ্যে বর্ণনা করেছেন, যাতে করে আমরা শুধুমাত্র একটা গ্রন্থ পড়েই যেন আমাদের এই জীবনের উদ্দেশ্য সহ এই জীবন থেকে, এই মানব জীবন থেকে যেন উদ্ধার পাওয়ার বা মুক্তি লাভ করার পথটুকু যেন আমরা জানতে পারি। সেজন্য গীতাকে বলা হয় সমস্ত শাস্ত্রের শাস্ত্রিনী, কারণ ভগবান এখানে সমস্ত শাস্ত্রীয় গ্রন্থের যে বিভিন্ন জ্ঞান আছে সেগুটাকে তিনি সংক্ষিপ্ত আকারে তিনি একত্রিত করে বর্ণনা করেছেন এই গীতার মধ্যে। তারপরে গীতাকে সমস্ত উপনিষদের সারবস্তু বলা হয়, ঠিক আছে? উপনিষদ কোথা থেকে এসছে? উপনিষদ এসছে বেদ থেকে, ঠিক আছে? বেদের সারসংক্ষেপ হলো উপনিষদ, আর উপনিষদের সারসংক্ষেপ হলো এই গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা। কি বললাম? আমাদের যে বেদ আছে না, বেদের সারসংক্ষেপ হলো উপনিষদ, আর বেদের যে জ্ঞান আছে না, বেদের জ্ঞানের সারসংক্ষেপ হলো উপনিষদ, আর উপনিষদের সারসংক্ষেপ হলো এই শ্রীমদ্ ভগবদ গীতা। সেজন্য গীতাকে সমস্ত উপনিষদের সার বলা হয়ে থাকে, ঠিক আছে? তারপরে গীতাকে ত্রিবেদও বলা হয়ে থাকে, ত্রিবেদ
দাদা, জয় গীতা দাদা, জয় গীতা।
বা বেদেরও সার বলা হয়ে থাকে। হ্যাঁ বলুন কি?
দাদা, প্রশ্নটা ছিল হচ্ছে, যদি গীতা সমস্ত শাস্ত্রের শাস্ত্রিনী হয়, তাহলে যদি আমি বেদ না পড়ি, তাহলে গীতা পড়লেই আমি বেদের সমস্ত জ্ঞান আহরণ করতে পারবো?
না, সমস্ত বেদের সমস্ত জ্ঞান আহরণ করতে হলে আপনাকে সম্পূর্ণ বেদটাই পড়তে হবে। আমি কি বলেছি? এটা হলো সার সংক্ষেপ, সার, ঠিক আছে? সার সংক্ষেপ, এটা হলো সার বস্তু।
মূল ভাবটা
গীতা হলো বেদটাকে সংক্ষিপ্ত, বেদের জ্ঞান বা শুধুমাত্র বেদের জ্ঞান না, বেদ উপনিষদ সব কিছুর একটা সার সংক্ষেপ হলো গীতার মধ্যে আছে, ঠিক আছে? আচ্ছা, আমি শেষ করি। দেখুন, গীতাকে ত্রিবেদও বলা হয়।
আচ্ছা দাদা।
গীতার 18টা নামের মধ্যে একটা নাম হলো বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। আমরা গীতার 18টা নাম শুনেছি না আমরা? গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মা ব্রহ্ম বিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগিনী ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী, এই যে বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। এটা কি শুনেছেন আপনারা? এই 18টা নাম, গীতার 18টা নাম শুনেছেন আগে?
দাদা।
হ্যাঁ দাদা।
আচ্ছা, এই গীতার 18টা নামের মধ্যে একটা নাম হলো, গীতার এই 18টা নামকে বলা হয়েছে গুহ্য নাম, গীতার গোপনীয় 18টা নাম।
আজ্ঞে দাদা।
গুহ্য মানে হলো গোপনীয়। তা গীতার এই 18টা নামের মধ্যে একটা নাম হলো বেদত্রয়ী। বেদত্রয়ী, ত্রয়ী শব্দের অর্থ হলো তিন, ঠিক আছে? বেদত্রয়ী শব্দের অর্থ হলো, বেদ মানে তো বেদ, আমরা বুঝতে পারছি, আমাদের প্রধান ধর্মগ্রন্থ হলো বেদ, আর ত্রয়ী শব্দের অর্থ হলো তিন। অর্থাৎ গীতার মধ্যে তিনটা বেদের সারসংক্ষেপ রয়েছে, তিনটা বেদের জ্ঞানের সারসংক্ষেপ গীতার মধ্যে রয়েছে। এজন্য গীতাকে ত্রিবেদও বলা হয়ে থাকে, বা বেদেরও সারবস্তু বলা হয়ে থাকে, বা পঞ্চম বেদও বলা হয়ে থাকে গীতাকে, ঠিক আছে? গীতাকে পঞ্চম, গীতাকে
দাদা, বেদ মোট কয়টা?
বেদকে পঞ্চম বেদও, গীতাকে পঞ্চম বেদও বলা হয়ে থাকে। তা দেখুন, বেদ সর্বমোট আছে 4 প্রকারের, ঠিক আছে? তবে সর্বপ্রথম বেদ মূলত তিনটা এসেছিল। সর্বপ্রথম বেদ সর্বপ্রথম মূলত তিনটা এসেছিল, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ। ঋক, সাম, যজু। পরবর্তীতে ঋগ্বেদ থেকে অথর্ববেদ এসছে। কি বলেছি? সর্বপ্রথম বেদ এসেছিল ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ, এই তিনটা। পরবর্তীতে ঋগ্বেদ থেকে, ঋগ্বেদ কিন্তু অনেক বড়, ঋগ্বেদ থেকে পরবর্তীতে অথর্ববেদটা এসছে। তাহলে বেদ, আমাদের সর্বমোট বেদ হলো 4টা। আমাদের মূল যে প্রধান ধর্মগ্রন্থ বেদ, বেদ সর্বমোট আছে 4খানা, 4টা বেদ আছে, ঋক, সাম, যজু এবং অথর্ব। তা আমাদের যে গীতাটা,
দাদা, এই চার বেদে কোন বেদে কি সম্পর্কে আলোচনা করা হয় সে সম্পর্কে একটু সংক্ষেপে একটু বলে দেন দাদা।
আচ্ছা, এটা আমরা পরবর্তী আর দিন, আগে যেহেতু এই টপিক আছে এই টপিকটা কমপ্লিট করি, কেমন? দেখুন, তো যেটা বলছিলাম, বেদ সর্বমোট আছে 4খানা। তার মধ্যে সর্বপ্রথম বেদ এসেছিল ঋক, সাম এবং যজু। ঋগ্বেদ, সামবেদ এবং যজুর্বেদ, যজুর্বেদ, ঠিক আছে? ঋক, সাম এবং যজু। সাম শব্দের অর্থ হলো গান, ঠিক আছে? তো দেখুন, এই ঋক, সাম, যজু এই তিনটা বেদের যে জ্ঞানটা আছে, এই জ্ঞানের একদম সার সংক্ষেপ যদি আমরা করি, এই তিনটা বেদকে যদি একদম সারাংশ যদি করি, তিনটা বেদের জ্ঞানটাকে যদি একদম সংক্ষিপ্ত করি, তাহলে সেই সংক্ষিপ্ত বা সেই সার বস্তুটা বা সেই সার জ্ঞানটা গীতার মধ্যে রয়েছে। সেজন্য গীতাকে বলা হয় ত্রিবেদ বা বেদত্রয়ী বা বেদের সার বলা হয়ে থাকে, বা পঞ্চম বেদও বলা হয়ে থাকে। অর্থাৎ ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, এটা হলো 4টা বেদ। আর আরেকটা বেদ হলো, সেটা হলো ঋক, সাম এবং যজু। এই তিনটা বেদের সার সংক্ষেপ, এই তিনটা বেদের জ্ঞানের সার সংক্ষেপ নিয়ে আরেকটা বেদ, সেটা হলো পঞ্চম বেদ বা শ্রীমদ্ ভগবত গীতা, এটাকে বলা হয়ে থাকে, ঠিক আছে? এটা কিন্তু একদম যে শাস্ত্রীয়ভাবে লেখা হয়েছে বা শাস্ত্রীয়ভাবে বলা হয়েছে যে গীতাই হলো পঞ্চম বেদ, বেদ হলো পাঁচখানা, এরকম কোনো উল্লেখ নেই। বেদ আমাদের চারখানাই আছে, তবে গীতাকে পঞ্চম বেদ বলা হয়ে থাকে। কেন বলা হয়ে থাকে? কারণ গীতার মধ্যে তিনটা বেদের সারাংশ বা তিনটা বেদের জ্ঞানের সারসংক্ষেপ গীতার মধ্যে রয়েছে। এজন্য গীতাকে বেদত্রয়ী বলা হয়ে থাকে। বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি, ঠিক আছে? বা ত্রিবেদও বলা হয় বা বেদের সারবস্তু বলা হয়ে থাকে। সবাই কি বুঝতে পেরেছেন?
হ্যাঁ দাদা।
হ্যাঁ দাদা।
আচ্ছা,
হ্যাঁ দাদা, বুঝতে পেরেছি।
তাহলে আমরা গীতা পড়ার মাধ্যমে কি হচ্ছে, আমরা উপনিষদও পড়া হয়ে যাচ্ছে, বেদও পড়া হয়ে যাচ্ছে, মহাভারতও পড়া হয়ে যাচ্ছে, ঠিক আছে? তবে আপনারা এটা মনে করবেন না যে গীতা পড়লে যে আমাকে বেদ না পড়লেও হবে, এইটা কিন্তু না। এটা হলো সারসংক্ষেপ। কি বললাম? একটা জিনিস বারবার বলেছি, এটা হলো সারসংক্ষেপ। এখন অনেকে মনে করতে পারেন যেহেতু গীতা পড়লে আমার গীতার মধ্যে আমার বেদের জ্ঞানটা আছে, তাহলে তো আমার গীতা পড়লে হয়ে যাচ্ছে। যদি আপনি বেদ কালেক্ট করে পড়তে পারেন আরও অনেক ভালো। বেদের মধ্যে বেদের যে মন্ত্রগুলো, এগুলো অনেক সুন্দর সুন্দর মন্ত্র আছে বেদের মধ্যে। তবে আমরা তো আসলে বেদ কালেক্ট করতে পারি না। তবে গীতা আমরা মোটামুটি সবাই, গীতার যেহেতু অনেক প্রচার, গীতাটা আমরা মোটামুটি সবাই কালেক্ট করতে পারি, গীতা কিনতেও পাওয়া যায়। কিন্তু বেদটা আমরা ওইভাবে আসলে কালেক্ট করতে পারি না, বা বেদ আসলে ওইভাবে কিনতেও পাওয়া যায় না। যেহেতু আপনাদের কাছে বেদ নেই, আপনারা আপাতত গীতাটাই ভালো করে পড়ুন, ঠিক আছে? ভগবান বেদের জ্ঞানটা সারসংক্ষেপ গীতার মধ্যেও দিয়ে রেখেছেন, যাতে করে ওনার সন্তানেরা এই একটা গ্রন্থ পড়ার মাধ্যমে বেদেরও কিছু জ্ঞান অর্জন করতে যেন পারে, এই তারপরে উপনিষদের জ্ঞানও যেন অর্জন করতে পারে, বিভিন্ন শাস্ত্রের বিভিন্ন যে জ্ঞানগুলো আছে সেগুলো যেন অর্জন করতে পারে। সেজন্য গীতাকে সমস্ত শাস্ত্রের শাস্ত্রিনী বলা হয়, ঠিক আছে? সমস্ত উপনিষদের সারবস্তু বলা হয়, গীতাকে ত্রিবেদ বা বেদেরও সারবস্তু বলা হয়ে থাকে। আচ্ছা, তারপর দেখুন গীতা কাকে বলে, এটা তো আমরা একটু আগে জেনেছি। কোনো ধর্মীয় আধ্যাত্মিক জ্ঞান যা গীত তথা সুরারোপ করে একজন গুরু ওনার শিষ্যকে প্রদান করেন এবং বাস্তবিক জীবনে নানা সমস্যার সমাধান নিয়ে যে গ্রন্থে আলোচনা করা হয়, ঠিক আছে, তাকে গীতা বলে। গীতা সর্বমোট কত প্রকার ও কী কী? গীতা হলো সর্বমোট 42 প্রকার, যথা এই 42 প্রকারের গীতার নাম আপনারা কালেক্ট মানে এগুলো একটু নোট করে নেবেন, ঠিক আছে? অন্ততপক্ষে 5 থেকে 10 প্রকারের গীতার নাম মুখস্থ রাখবেন। 5 থেকে 10 প্রকারের গীতার নাম সবাই মুখস্থ রাখবেন।